লন্ডনের সাংস্কৃতিক অঙ্গনে যুক্ত হতে যাচ্ছে এক ব্যতিক্রমী আয়োজন। নন্দন আর্টসের আয়োজনে আগামী একুশ সেপ্টেম্বর রবিবার পূর্ব লন্ডনের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হবে London Ghazal Night with Anup Jalota দু হাজার পঁচিশ, যেখানে প্রথমবারের মতো সরাসরি পারফর্ম করতে আসছেন ভারতের কিংবদন্তি ভজন ও গজল শিল্পী অনুপ জালোটা। এই বিশেষ গজল সন্ধ্যাকে ঘিরে প্রবাসী বাঙালি কমিউনিটিতে তৈরি হয়েছে গভীর আগ্রহ, উৎসাহ ও প্রত্যাশা। সংস্কৃতি মোনা প্রবাসীদের কাছে এটি হবে এক অনন্য সঙ্গীত আসর, যা লন্ডনের শিল্প সংস্কৃতি জগতে ভিন্ন মাত্রা যোগ করবে বলে আয়োজকদের প্রত্যাশা। শৈশব থেকেই সঙ্গীতের প্রতি গভীর অনুরাগী অনুপ জালোটা ভক্তিমূলক গানে অসাধারণ দক্ষতা দেখিয়ে পেয়েছেন ভজন সম্রাট উপাধি। পাশাপাশি গজল গান গেয়ে তিনি বিশ্বজুড়ে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন। তার সুরে ভক্তিমূলক আবেগ, আধ্যাত্মিক ছোঁয়া এবং মাধুর্যের অনন্য সমন্বয় দীর্ঘদিন ধরে শ্রোতাদের মুগ্ধ করে আসছে।
এ বিশ্ব লয়ে বিরাট শিশু আন মনে খেলিছ।
ভারতসহ আন্তর্জাতিক অঙ্গনে তিনি সঙ্গীতপ্রেমীদের কাছে এক অনন্য নাম, যিনি একই সঙ্গে ভক্তিমূলক আবেগ ও সুরের মায়া ছড়িয়ে দিয়েছেন সবার মনে। শুক্রবার পূর্ব লন্ডনের এক সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে নন্দন আর্টসের পরিচালক রাজীব দাস অতিথিদের স্বাগত জানান।
আমি সাংস্কৃতিকে ভালোবাসি।
পরে এ গজল সন্ধ্যা ও শিল্পী অনুপ জালোটাজিকে ঘিরে নানা তথ্য ও তাৎপর্য তুলে ধরেন উদয় শঙ্কর দাস, নজরুল ইসলাম বাসন ও হেলাল খান প্রমুখ।
তো আমি এখন বলছিলাম মাইকটা আমাকে দেন একটা কথা বলার জন্য, যে আপনারা যারা সাংবাদিক রয়েছেন, আমি স্পেশালি আপনাদেরকে বলতেছি, আপনারা।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হাফসা নূর, নুরুল ইসলাম, রুবায়েত জাহান, রাজা কাশিফ সহ বিলেতের বাংলা মিডিয়ার ইলেকট্রনিক, অনলাইন ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সংস্কৃতিপ্রেমীরা। সংবাদ সম্মেলনে বক্তারা আশা প্রকাশ করেন, এই আয়োজন শুধু একটি সঙ্গীত সন্ধ্যাই হবে না, বরং লন্ডনের প্রবাসী বাঙালিদের জন্য একটি স্মরণীয় সাংস্কৃতিক উৎসব হয়ে থাকবে।